দু বছর পর এইবার ভাইফোঁটাতে ভাই বাড়িতে রয়েছে। আমার আরও দুই কাকা এখানেই থাকে, ওই দুই ভাই আর এক বোন আছে, ওদেরকেও ডাকবো। সবাই মিলে ভাইফোঁটার দিন ভীষণ আনন্দ করব, ঠিক এমনটাই ভেবে রেখেছিলাম। এই বছরই ভাই বাড়িতে রয়েছে আর ঠিক এই বছরই আমি ভাইকে ফোঁটা দিতে পারবো না। আনন্দ ওষুধ হয়েছে গো আমাদের। আসামে আমার এক কাকার মেয়ে হয়েছে, তো সেই কারণেই আমি এবছর ভাইকে ফোঁটা দিতে পারবো না। সকাল সকাল বাবার সঙ্গে চলে এসেছিলাম বাজারে। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, যখন ভাই আর আমি সাইকেলে চেপে বাবার সঙ্গে বাজারে আসতাম। মাংস আর সবজি বাজার করে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। এখান থেকে মিষ্টি আর দই নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর আসার সময় জলখাবারের জন্য নিয়ে এসেছিলাম পরোটা। এটা তো কোনো অ্যাঙ্গেল থেকেই দেখে পরোটা মনে হচ্ছে না, লুচি বা কচুরিই মনে হচ্ছে। মা আমাকে চিকেন কষা টেস্ট করতে দিয়েছিল। সন্ধেবেলায় বোনেরা এসেছিল, সাথে দাদাও এসেছিল।
আজকে স্নান করি হইনে তোমার মায়ের দেখাইতেছে ভিডিও করে রানী রানী কথা বলছো, মা কথা বলছো?
আর দাদা তো আসার পর থেকে দিদার ঘরেই ঢুকেছে, দিদার সাথেই সারাক্ষণ গল্প করে গেছে।
হ্যাঁ, কি বলছো? মা কি করতেছ? আমি আমি এখন স্নান করি, বালতিতে জল দেয় আর এনে বসে স্নান করি। তারপরে কয়।
তারপর সবাই মিলে চলে গেলাম ছাদে সেলফ আটাতে। মিঠি দৌড়বি না।